আছে আমি খালেদ মহিউদ্দিন। আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে শুভেচ্ছা, কৃতজ্ঞতা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আমরা সংস্কারকে সমর্থন করি।
করেন না তো আপনারা, তো সংস্কার সমর্থন করেন না।
আমরা যে সংস্কার করি
আমি আজকে দেখলাম যে সংস্কারের ব্যাপারে আপনারা একদম স্পষ্ট অবস্থান নিয়েছেন যে, আচ্ছা যাই হোক, সংস্কারের প্রসঙ্গে আমি পরে আসছি।
না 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 আমরা আমরা প্রধান উপদেষ্টাকে রিটেন যে আমাদের স্টেটমেন্ট দিয়েছি, সেখানেও বলেছি যে আমরা সংস্কারে বিএনপি আরো আগে থেকেই, এই সরকার দায়িত্ব গ্রহণ করার আগে থেকেই বিএনপি কিন্তু একত্রিশ দফা সংস্কার প্রস্তাব জনগণের সামনে তুলে ধরেছে।
জি হুম হুম
এটা বলেছে যদি আপনারা আমাদেরকে ভবিষ্যতে ক্ষমতায় বসান, আমরা এই একত্রিশ দফা সংস্কার কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। এবং এই সরকার এসে সংস্কার প্রস্তাব করার পরে আমাদের তরফ থেকে ডেলিগেশন গিয়ে আমাদের সংস্কার প্রস্তাবগুলো তাদেরকে দিয়েছি। এর মধ্যে কিন্তু তাদের সংস্কার প্রস্তাব আমাদের সংস্কারের সাথে অনেক জায়গায় মিল আছে, আবার অনেক জায়গায় মিল নেই।
হুম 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 হুম
সব জায়গায় মিল থাকবে এমন কোনো কথা না।
হুম
সংস্কার, বিচার এগুলোকে কিন্তু সামনে আনা হচ্ছে, কিছু এগুলো তো দরকার নাই। আমরা সে যে জন্য বলছি আমরা সংস্কার চাই। সংস্কার কিন্তু একটা দিন তারিখ ঠিক করে বলা যাবে না, ওই দিনের মধ্যে এই সংস্কারটা শেষ করতে হবে। সংস্কার একটা চলমান বিষয়। ঠিক মামলার ব্যাপারে, রায়ের ব্যাপারে বা পরিচালনার ব্যাপারে আমরা সবসময় সবাই আশা করি যে মামলাগুলো একটা স্বাধীন সার্বভৌম বিচার বিভাগের অধীনে মামলাগুলো নিষ্পত্তি হোক।
রাইট।
তো যদি স্বাধীন স্বাধীন বিচার ব্যবস্থাই বলি, তাহলে আমরা কোনো পলিটিক্যাল পার্টি হিসাবে বা সরকারের একজন উপদেষ্টা হিসেবে কিভাবে বলতে পারি যে অমুক দিনের মধ্যে এত তারিখের মধ্যে এই রায় দিতে হবে? অর্থাৎ সে কারণে আমরা বলছি যে উসিলাগুলো সন্দেহজনক।
একটি পদত্যাগের কথা সেদিন আবার খুব বাতাসে ভাসছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই পদত্যাগ করতে চান, তিনি আর এই পদে থাকতে চান না। আপনাদেরকেও কি তিনি এই বার্তা দিয়েছিলেন? আপনারা আসলে উনাকে কি বুঝিয়েছেন? আপনারা কি তাকে চান? কারণ আপনাদের এক নেতা জনাব সালাউদ্দিন সাহেব এর আগে মিডিয়ায় বলেছেন তিনি অর্থাৎ ডক্টর ইউনূস চলে গেলে বিকল্প রাষ্ট্রকে খুঁজে নেবে। অন্যদিকে আরেক নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন বিএনপি রাস্তায় নামলে ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও পদে থাকতে পারবে না। আসলে আপনাদের অবস্থাটা কি? ডক্টর ইউনূসকে আপনাদেরকে পদত্যাগের কথা কোনোটা বলেছিলেন কিনা? যে তিনজন উপদেষ্টা পদত্যাগ আপনারা চেয়েছিলেন তার একজন উপদেষ্টাও আপনাদের সাথে বৈঠকে ছিলেন, বিষয়টাকে আপনারা কিভাবে নিয়েছেন?
এক হচ্ছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, এটা একটা গুঞ্জন, এটা বাংলাদেশে বিভিন্ন মিডিয়া মিডিয়া সোশ্যাল মিডিয়ায় এটা প্রচার করেছে।
হুম
এবং আমরা শুনেছি যে তিনি আসলে এই কথা বলেন নাই, এই কথাটা প্রচার করেছে একটি দলের নেতা।
হুম জি
তাই আমরা যে দেখা করেছি ওই দিন পরিষ্কারভাবে বলেছি যে আমরা কি আপনার পদত্যাগের কথা কোনো সময় বলেছি, কোনো সময় কোনো দাবি করেছি?
হুম হুম
তাই আপনি কেন বলবেন যে আপনি পদত্যাগ করবেন?
হুম
তিনি যেটা বলেছে যে এটা ওনার প্রেস সেক্রেটারিও বলেছে যে বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন বিষয় এমনভাবে চাপ দেওয়া হচ্ছে, তাতে উনি মনে করছেন এত চাপ দেওয়া হচ্ছে তাইলে আর আমি থেকে লাভ কি। কিন্তু
আচ্ছা, অনেকেই বলছেন যে বিএনপির সাথে সেনাপ্রধান একটা প্যাক্ট করেছেন এবং এই সরকারের সাথে তার দূরত্ব তৈরি হয়েছে। সেনাপ্রধান যতটা বিএনপির সাথে একই লাইনে কথা বলছেন ততটা সরকার প্রধান বলছেন না। আপনাদের সাথে কি সেনাপ্রধানের আসলে একটা প্যাক্ট হয়েছে? বা মানে বিষয়টা কিভাবে প্রশ্ন করব যে আপনারা আর আর্মিরা এক দল আর ডক্টর ইউনূসের অধীনে সরকার আরেক দল, ব্যাপারটা কি এরকম?
না, আমার জানা মতো এটাও একটা গুঞ্জন। আমরা দলের তরফ থেকে কখনো সেনা প্রধানের সাথে কোনো সভা বা কোনো আলাপ পরামর্শ করি নাই। একথা সত্যি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাবে, সেই বিদেশে যাওয়ার আগে তিনি দেখা করতে গিয়েছিলেন, তার সাথে কি কথা হয়েছে আমরা জানি না, মিডিয়ায় সেটা প্রকাশ হয়নি।
হুম হুম
এখানে যে কথা বলা হচ্ছে, যারা আমাদের সাথে শত্রুতা করছে বিনা কারণে, আর যারা নির্বাচনকে বিলম্ব করার জন্য নানাভাবে কারসাজি বা উশিলা সৃষ্টি করতে চাচ্ছে, আমরা দেখছি যে এই যে গুঞ্জনটা তৈরি করেছে যে আমরা এবং সেনাবাহিনী একটা সভা সমাবেশ করে আমরা হয়তো এটা সিদ্ধান্ত নিয়েছি যে এটা সম্পূর্ণ বানোয়াট।
হুম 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 মনে করা একটু স্বাভাবিক না যে বিএনপির সাথে এই সেনাপ্রধানের বা সেনাবাহিনীর উপরের দিকে যারা আছে তাদের একটা সংযোগ বা আমি আতাত বলবো না, মানে তাদের একটা বোঝাপড়া হয়েছে, ওরকম কি মনে করা যায় না?
আমার জানা মতো সেনাবাহিনীর সাথে, সেনাবাহিনীর প্রধানের সাথে বিএনপির এ ধরনের কোনো সমঝোতা হওয়ার জন্য বৈঠক বা কোনো রকমের আলোচনা হয়নি।
হুম
এখন সেনাবাহিনী প্রধান যদি কোনো বিষয়ে একটা মতামত প্রকাশ করে, সেটা তো ব্যক্তি হিসাবে করতেই পারে।
হুম
আর আমরা তো সেনাবাহিনীর প্রধান এই কথা বলার অনেক আগে থেকেই আমাদের দাবিটি আমরা করে আসছি সবসময়।
তো আমাদের সহজ প্রশ্ন, জনাব তারেক রহমান এখন দেশে ফিরছেন না কেন আসলে?
আমরা যতটুকু জেনেছি যে ঢাকায় যে উচ্চ আদালতে এখনো হাইকোর্ট লেভেলে একটা সিদ্ধান্ত হয়েছে, তারপরে এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল হয় কিনা এটা দেখতে হবে।
হুম
যেমন জোবায়দা রহমান আসছে দেশে, তিনি কিন্তু হাইকোর্ট থেকে এই সিদ্ধান্ত নিয়ে তারপরে সুপ্রিম কোর্টে আপিল করেছেন, এখনো অপেক্ষা করছে।
জি হুম হুম হুম
এই যে প্রসেস, এটা কিন্তু এখনো বাকি আছে। তো তারেক রহমান আমাদের জানা মতো তিনি যত শীঘ্র পারেন ফিরবেন, তবে বাংলাদেশে যে আইনি জটিলতা আছে এটাকে পরিষ্কার করেই তিনি ঢাকায় ফিরতে চান।
কথা হয়েছিল তার সঙ্গে, সেখানেও তিনি বলেছিলেন যে, আমি শেখ হাসিনার আমলের কথা বলছি, যে সেখানে তার এই ভয় ছিল যে, বা শঙ্কা ছিল, আমি যদি এটা বলি যে তাকে আসলে কারাগারে প্রেরণের অন্যায় রায় দেওয়ার, এরকম নানা ধরনের, এখনো কি উনি এই শঙ্কাটার মধ্যে আসেন কিনা সেটা হচ্ছে আমার প্রশ্ন। এবং হাইকোর্টে উনি সবগুলি মামলা ওনার খালাস হয়েছে, এখন এর বিরুদ্ধে এপিল হবে কিনা সেই জন্য উনি অপেক্ষা করবেন, এপিলেরও কিছু সময় আছে, আবার নতুন মামলা উদ্ভূত করানোরও কিছু সময় আছে। আপনারা রাজনীতিবিদ, আপনাদের আপনি এটা আরো খুব ভালো করে জানেন, মামলা মোকদ্দমা তো থাকেই। সো মানে ঘরের ছেলে ঘরে ফিরবেন না কেন?
হ্যাঁ, যেহেতু হ্যাঁ না ঘরে ফিরবে, ঘরে ফেরার জন্যে সে এত রাজনৈতিকভাবে সম্পৃক্ত, আমরাও চাই, আমরা বিশ্বাস করি অতি শীঘ্রই বাংলাদেশে ফিরবে।
ওকে,
এর আগেই আপিল বিভাগের যে সমস্যাটা আছে সেটা সিদ্ধান্ত হয়ে যাবে বলে আমার বিশ্বাস।
সচিবালয়ে সরকারি কর্মচারীদের আন্দোলনে এনবিআর বন্দর বন্দর অচল করা আন্দোলনের বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি নতুন গঠিত যে রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছে, তারা এই আন্দোলনের বিরুদ্ধে, এইসব আন্দোলনের বিরুদ্ধে, সচিবালয় আন্দোলনের বিরুদ্ধে, এনবিআর বন্দর অঞ্চল করা আন্দোলনের বিরুদ্ধে, এসব নিয়ে বিএনপির অবস্থানটা কি? কেন এই ধরনের আন্দোলন, মানে এই প্রশ্নটা হচ্ছে এই ধরনের আন্দোলন সংগ্রামে আসলে বিএনপি প্রতি সরকারি কর্মচারী নেতা, বিএনপি প্রতি শ্রমিক নেতারাই ফ্রন্টলাইনার, বিএনপি প্রতি শ্রমিক কর্মচারী সংগঠনগুলিকে আমরা দেখতে পাচ্ছি যে এসব আন্দোলনে সক্রিয় বলে অনেকে অভিযোগ করছেন। বিএনপির এগুলিতে অবস্থান কি? এনসিপি স্পষ্ট বলেছেন, এনসিপি নেতৃবৃন্দ, যেমন আমি আব্দুল হান্নান মাসুদ বলে এনসিপির একজন নেতা আছেন, তিনি বলছেন আজ সচিবালয়ে এনবিআর কিংবা পোর্টে যারা স্ট্রাইক করছেন তাদের বলছে বিপ্লব ওখানেও হবে। হাসনাত আব্দুল্লাহ বলছেন জনদুর্ভোগ ও ফেসিবাদ দীর্ঘায়িত করার ক্যান্টনমেন্ট হিসেবে পরিচিত সচিবালয়ের কু সম্পর্কে সচেতন থাকুন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো যে আপনাদের বিএনপির কি অবস্থান?
আমরা এই সরকারের মধ্যে অভ্যন্তরে যে বিভিন্ন বিষয় নিয়ে দাবি দাওয়া উত্থাপন করছে এবং তার প্রেক্ষিতে সচিবালয়ে নানা রকমের মিছিল মিটিং, এগুলোর সাথে আমাদের রাজনৈতিক দল হিসাবে বিএনপি কোনো রকমে জড়িত নই। এটা পেশাভিত্তিক সংগঠনগুলো তাদের স্বার্থে তারা এই সরকারের কাছে তাদের দাবি দাওয়া পেশ করছে, এটা তাদের বিষয়, এ ব্যাপারে এগুলো রাজনৈতিক নয়।
হুম
আমাদের দৃঢ় বিশ্বাস যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এখনো ক্ষমতায় আসছে, যে সকল সমস্যা সামনে আসবে সেই সমস্যাকে দৃঢ়ভাবে তারা যৌক্তিকভাবে সেগুলোর সমাধান করবে।
হুম নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ের মতামতের জন্য অপেক্ষা না করেই জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করেছে। এগুলি এক ধরনের আসে না বার্তা দেয়। অ্যাটর্নি জেনারেলের কথা আমি আগেই বললাম, অ্যাডভোকেট আসাদুজ্জামান আসলে বিএনপির রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, তো এইসব ক্ষেত্রে কি এটা মনে হওয়ার কারণ আছে যে বিএনপি আসলে সরকারে না থেকেও সরকারকে আসলে কন্ট্রোল করতেছে পুরোপুরি?
এই ব্যাপারে যে অভিযোগ আনা হচ্ছে এটাও গুঞ্জন, এটা আসলে আমাদের বিরুদ্ধে অপপ্রচার। কেননা হাইকোর্টে সিনিয়রিটি অনুযায়ী সেখানে সুপ্রিম কোর্টে বিচারপতি হয়েছে, এখানে কার কি রাজনৈতিক পরিচয় এটা আমাদের জানার কথা নয়। এবং আমরা এই যে বিচারক নিয়োগের ব্যাপারে বিএনপি বা দলীয়ভাবে কোনো রকমের ভূমিকা আমরা রাখি নাই।
ওই যদি আওয়ামী লীগের আমলের এই নির্বাচনের উপর ভিত্তি করে নির্বাচিত মেয়রের চেয়ারে বসাটা বিএনপির জন্য সম্মানজনক নয়, কেউ কেউ বলতেছেন, আপনারা কি মনে করেন? যদি ছোট
এটা তো সে সময় চ্যালেঞ্জ করা হয়েছে যে ঢাকা দক্ষিণের নির্বাচন সঠিক হয় নাই, আর সেটার সিদ্ধান্ত দেওয়ার মালিক তো হচ্ছে নির্বাচন ট্রাইব্যুনাল।
হুম ওকে হুম হুম ওকে আচ্ছা, আপনি সেইখানে বলতেছেন যে নির্বাচনী ট্রাইব্যুনাল যেহেতু তাকে বলছে সুতরাং তাকে আসলে শপথ পড়াতেই হবে, এইটাই আইনের ব্যাখ্যা। হাওয়েভার আমি পরের প্রসঙ্গে যাচ্ছি। পরের প্রসঙ্গে যাওয়ার আগে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতেই হবে বা হতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। প্রিয় দর্শক, এই দাবি সমর্থন করেন কিনা? শতকরা উনত্রিশ ভাগ এই দাবিকে সমর্থন করেছেন, শতকরা একাত্তর ভাগ এই দাবিকে সমর্থন করে নাই। একষট্টি হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন। বিএনপির প্রধান শত্রু যে এখন জামাত মনে হচ্ছে পলিটিক্যালি, এইটা কি আসলে একটা স্টেজ গেম? মানে পরে দিয়ে গিয়ে মানে আওয়ামী লীগ যেমন একটা হাসি খুশি বিরোধী দল জাতীয় পার্টিকে সৃষ্টি করেছিল, বিএনপিও কি জামায়াতের সাথে ওরকম একটা টাইয়ের সঙ্গে আছে না জামাতের সঙ্গে সত্যি বিএনপির কিছু দূরত্বও আছে আসলে?
আসলে পাঁচই আগস্টের পরে এই দেশে যে রাজনৈতিক দলগুলো আছে এবং নূতন রাজনৈতিক দল হয়েছে, তারা আমাদের বিশ্বাস যার যার অবস্থান থেকে তারা কিন্তু কাজ করছে আগামী নির্বাচনে তারা নির্বাচনে যাওয়ার জন্যে।
হুম
এখানে এখন পর্যন্ত আমাদের মধ্যে কোনো ঐক্য সৃষ্টি করা বা একে অপরে কোয়ালিশন করা বা কে বিরোধী দল হবে এইসব ব্যাপারে এখনো চিন্তা ভাবনা করার সময় আসেনি।
হুম হুম।